যুবদল নেতার লাশ উদ্ধারের পাশেই পড়ে থাকল চিরকুটে লেখা হত্যার কারণ। মেহেরপুরের গাংনীতে নিখোঁজের বারো ঘণ্টা পর আলমগীর হোসেন নামে এক যুবদল নেতার লাশ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে সবারিয়া কামারখালী মাঠ থেকে গলাকাটা অবস্থায় তার লাশ উদ্ধার করে গাংনী থানা পুলিশ। লাশের পাশ থেকে খুনের কারণ সম্বলিত লেখা চিঠিতে পাওয়া যায়। নিহত আলমগীর হোসেন গাংনী পৌরসভা এক নং ওয়ার্ড যুবদলের সভাপতি। তিনি বাঁশবাড়িয়া গ্রামের মইনুদ্দিন শেখের ছেলে। বুধবার সন্ধ্যা থেকে নিখোঁজ ছিলেন তিনি। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, সরাবাড়িয়া কামারখালী মাঠের মধ্যে একটি বাবলা গাছের সঙ্গে রশি দিয়ে বাঁধা অবস্থায় অজ্ঞাত এক ব্যক্তির লাশের সন্ধান পান স্থানীয়রা। পরে তার স্বজনরা গিয়ে পরিচয় শনাক্ত করেন। তার শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতের ক্ষত রয়েছে। এছাড়াও গলা কাটা অবস্থায় পাওয়া গিয়েছে। লাশের পাশ থেকে হাতের লেখা একটি চিরকুট উদ্ধার করা হয়। চিরকুটেতে অজ্ঞাত এক নারীর বরাতে লেখা, পাঁচ বছর পরকীয়া প্রেম তারই প্রতিশোধ হিসেবে হত্যা করা হয়েছে। তবে প্রকৃত ঘটনা পরকীয়া না হত্যাকাণ্ড কিংবা বিষয়টি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই চিরকুট তা খতিয়ে দেখছে পুলিশ। নিহতের ভাই আলামিন হোসেন জানান, মাস দেড়েক আগে দুবাই থেকে বাড়ি ফিরে আসে আলমগীর হোসেন। বুধবার সন্ধ্যায় বাড়ি থেকে বের হয়। রাতে বাড়ি না ফেরার পরিবার লোকজন তার খোঁজাখুঁজি করতে সন্ধান পায়নি। গাংনী পৌর যুবদলের আহ্বায়ক শহীদুল ইসলাম জানান, আলমগীর হোসেন ওয়ার্ড যুবদলের সভাপতি, সে দলের একজন নিবেদিত কর্মী। এ হত্যাকাণ্ডে তীব্র প্রতিবাদ জানিয়ে দ্রুত হত্যাকারীদের খুঁজে বের করে গ্রেফতারের দাবি জানান তিনি।